পান্তা ভাত দিয়া আর কাঁচা দই দিয়া আজকে সেই একটা মজা করে খামো, আমার কলিজের একবার ঠান্ডা হয়ে দিবে। ধুর খাইয়ে লই, আমার আর মনে মানে নেই। এই হুম
কি সুন্দর দই পড়ছে দি।
হ্যাঁ যাও, কেলা পাকছে নাকি শুনলাম, তাই যাই দিই কেলা গাছের ধারে। কেলা গাছের ধারে আইছি, ওই যে ওই যে দেখা যায় ওই ওইটা পাকছে, ওই কেলা ছাড়া কাটবো। ঘরে দই পেয়েছি, এই দই দিয়ে এই প্রচণ্ড গরম, গরমের জ্বালায় আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। এই কেলা নিয়া তারপরে এই ঘরে বইয়া এই দই দিয়ে খাম। প্রচণ্ড গরমে এই গাছ পাক, এই আটকে কেলা আর কাঁচা দই আর পান্তা ভাত এই দিয়ে কষলাইয়া কষলাইয়া তারপর খামো, একাল পরান ঠান্ডা হয়ে যাবে আমার।
পাকিয়ে তো গেছে।
হ্যাঁ এই দর্শক, বাদুরেও খাইছে, অকত একটা খোরাক পাকিয়েছে, এখন নরম নরম তুল তুল। আহ পান্তা ভাত দিয়া আর কাঁচা দই দিয়া আজকে সেই একটা মজা করে খামো, আমার কলিজের একবার ঠান্ডা হয়ে যাবে। খেলা কি কমু, ধুর খাইয়ে লই, আমার আর মনে মানে নেই। এই পান্তা ভাত দিয়ে তো খামু, কাঁচা দই দিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যামেরাম্যান খাওয়া পরে
না পরে খামো।
হুম আদি শুদ্ধই খাওয়া যায় দর্শক। হুম সবাই কেলা সবাই কপালে জোটে না, বলছেন। এদিকে আয়, ওই বিয়ের জন্য এক ফানা দেবো, বিয়ের জন্য এক ফানা দেবো। এই জন্য যদি একটু বাদুর টাদুরে খাইয়ে লাইছে, আত্মীয় স্বজনের দিয়েই খাইতে হয়, একা একা খাওয়া ঠিক না। বেয়াই বেয়াই তো আমার মতো এরকম বুড়া মানুষ। এই ফানাই দিস,
ঠিক আছে দেন।
এই ল ল ল, ওই রোদ্দুর ঠিক আছে, আমি তাড়াতাড়ি এই ভাত খাম, মন মানতেছে না। দেখ দেখ রেন্ডি ফুল কি সুন্দর হচ্ছে, রেন্ডি গেছে ফুল পড়ছে, দেখতেই তো সুন্দর লাগে না।
হুম,
ল বৌমাই মনে হয় ভাত বাইরে বইয়ে রয়েছে। বৌমাই ডাকতেছো?
হ্যাঁ হ্যাঁ ডাক দিছি।
কই বৌমাই কই?
আমি একটা কলা খাইয়ে লই।
ও এটা খাবা, আমি একটা খাইছি কেলা গাছের ওখানে। এখন ওই থোর আনতাম, হ্যাঁ থোর তো আবার পোক্ত হয়ে গেছে বেশি, সেই জন্য নিজে নিজে গাছের কেলা আরো গাছ পাহা
এই কেনা কলার চাইতে ইয়ে কত খাওয়া ভালো। আরো গাছ আমি যা ভাত দিয়ে খাইবেন হাইয়ে ছিঁড়ে রাখেন, আরটা আমি ঘরে লই যাই।
একটা খাইছি গাছের ওখানে বইয়ে, বুঝছো? আমার আর মনে মানে নেই, একটা খাইছি, কি যে মিষ্টি যা বলার মতো না। এই জন্য ওই আসিফের দিয়ে আবার বিয়ের জন্য একখানা পাঠাই দিছি।
এই নেন দই আর ভাত।
হ্যাঁ দইটাও তো সুন্দর আইছে। এই যে এই কাচিয়া দই, এই কালকে দই পাচ্ছে, কাঁচা দই আর কি। এটা সারা রাত ঘুমাইতে পারিনি গরমের জ্বালায়, এত প্রচণ্ড গরম। এই এর ভিতরে এই গাছে কেলা কালকে দেখছি একটু ওই পক্ষীতে খায়, আজকে যাই এই দেখলাম যে বেমালাই পাইকি গেছে। তাই এই গাছ পা কেলা দিয়া পান্তা ভাত দিয়া কাছে দই দিয়ে খামো, পরানটা যাইবে আমার জোর হয়ে যায়। বোমা দই দাও।
জি, কি সুন্দর দই পড়ছে দি।
হ্যাঁ দাও। কেলা যে খাইলে আডিগুলো একটা নরম না তুল তুলে, অনেকে তো মনে করে রাতটে গেলা এতে আডি বেড়া।
জি হ্যাঁ, অনেক ভালো লাগছে। হ্যাঁ, আডিগুলো অনেক নরম, অনেক তার আছে শক্ত।
হ্যাঁ এককাল নরম। হ্যাঁ ও এতে মিডিয়া চিনি তো লয় লাগবে না। আর মোর ওই নাতির আইছে, ছোটো মাইয়ার ছোটো মাইয়া আইছে, ওরা যদি খায় তখন দিও। কেলা তো এক এক ফানার বেশি হয় পাই গে। হ্যাঁ এদিকে নাইরি আইছে, এরাও খাইবে না। আর আপনাদের যদি গাছ পা গাছে গাছ পা না থাকে বাজার থেকে কিনে হইল আমার সকালবেলা এই এইভাবে দই পাইতা, তারপরে এই কাঁচা দই দিয়ে এরকম পান্তা ভাত খাই দেখেন পরান কত শান্তা হয়। আগামী দিন নতুন ভিডিওতে দেওয়া হইবে।